পার্লামেন্টে গিয়ে মিডিয়ার সামনে গড়গড় করে ইংলিশ বলে দিলেন, সেটা একটা এমপির কাজ নয়। পার্লামেন্টে গিয়ে আপনার আমার ইস্যুটা কতটা রেস ওখানে করছে। এই Krishnanagar লোকসভার হয়ে এই Krishnanagar লোকসভার মানুষের চাওয়া পাওয়া, অভাব অভিযোগ, সেইগুলো কি ওখানে অ্যাড্রেস করছে, সেটা আমাদের জানতে হবে। কিন্তু দুঃখের বিষয়, অনেক বড় বড় ভালো ভালো কথা বলছে শুনছি, অনেক ইংলিশে অনেক ফোয়ারা দিচ্ছে শুনছি, ভালো কথা, আরো বেশি বলুক, স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে কথা বলুক, যতই ল্যাঙ্গুয়েজ ইচ্ছা হয় সেটা শিখুক বলুক, তার আমি বিরোধী করছি না। কিন্তু Krishnanagar এর মানুষেরা যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালো, এই Krishnanagar লোকসভার মধ্যে 7টা বিধানসভার মানুষের ভৌগোলিক অবস্থান 7 রকম, তাদের সমস্যাগুলো যাতে সমাধান হয়, দেশের আইনসভার মধ্যে যাকে ভোট দিয়ে পাঠালো সে কি সে কাজটা করতে সক্ষম হয়েছে, আগে জানতে হবে। ওনারা অনেক কথা বলছেন, আবার অভিযোগ আছে তার জন্য সদস্য পদ বাতিল হয়েছে, নাকি বিদেশ থেকে কি সব কি করেছিল। যাক, সেই বিষয়ে কোর্ট ম্যাটার, আমি সেই বিষয়ে বিস্তারিত যাচ্ছি না। কৃষকদের বিরুদ্ধে বিল পাশ হয়ে গেল, পার্লামেন্টে ভোট দিয়ে যাকে পাঠালাম কৃষকদের হয়ে সওয়াল করা তো দূরের কথা, জানি না মমতা ব্যানার্জি না অভিষেক ব্যানার্জির কথা শুনে কৃষকদের বিরুদ্ধে বিল পাশ হলো, উনি চুপচাপ ফিরে চলে আসলেন। তাহলে এখানকার কৃষকরা, সবজি বিক্রেতারা তাহলে তাকে ভোট দিয়ে পার্লামেন্টে কেন পাঠালো? ভোট দিয়ে আমরা পাঠালাম, আমরা কৃষক, আমাদের দুর্দশার কথা পার্লামেন্টে তুলবে, আমরা মাস গেলে যে ইনকাম করছি ইনকামটা যাতে বাড়ে, মধ্যিখানে যে দালালদের রমরমা আছে এটা বন্ধ করতে হবে, কৃষকদের উৎপাদিত ফসলের সঠিক যাতে দাম পায়, কৃষক না আত্মহত্যা করে, কৃষকদের জন্য আরো বেশি ফ্যাসিলিটি দিতে হবে, এটা বলার জন্য Mahua Moitra মহাশয়কে পার্লামেন্টে কৃষকরা পাঠিয়েছিল। কিন্তু তিনি সেটা বাদ দিয়ে কংগ্রেসের এক নেতার সাথে বসে পান করছেন, সেই কাজে তিনি ব্যস্ত হয়ে গিয়েছেন। 100 বার করুক আমার যায় আসে না, তিনি তার ব্যক্তিগত জীবনে কি করবে, কিন্তু কৃষকরা যে কারণে পাঠিয়েছিল সেটা তিনি ফুলফিল করা তো দূরের কথা, সে শব্দ খরচ করেনি। দম থাকে তো 5 বছরের এমপি কি 4.5 বছরের এমপি পার্লামেন্টে Krishnanagar এর মানুষের হয়ে কটা শব্দ খরচ করেছে, Krishnanagar এর মানুষের চাওয়া পাওয়ার কথা কটা পার্লামেন্টে বলেছে, Mahua Moitra মহাশয়কে শ্বেতপত্র প্রকাশ করতে বলুন। সাহস থাকলে, যদি সত্য করে থাকে, একটা এমপি বছরে 5 কোটি টাকা পায় ডেভেলপমেন্টের জন্য, তার নির্বাচনী ক্ষেত্রের উন্নয়নের জন্য 5 বছরে 25 কোটি টাকা। তো মহুয়া মৈত্র মহাশয়া এই 25 কোটির মধ্যে কোথায় কি খরচ করেছে, না ওই চারানার নেতারা কাটমানি খেয়েছে, তারও শ্বেতপত্র প্রকাশ করা হোক। করুক না। আরে 5 বছরে কি কাজ করি সেটা দিতে পারবে না?